গুড মর্নিং আমার প্রিয় বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো সকালবেলা আজকে মাছ কোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আমার শাশুড়ি এখানে মাছ করছে, বোয়াল মাছ এনেছে। আর আমার যা যেহেতু বোয়াল মাছ খায় না তার জন্য কাতল মাছ এনেছে। আর ওই দেখো বেড়াল, বেড়ালটা কিন্তু আমাদের বাড়ির বেড়াল। ওইরকম দুটো বেড়াল ছিল, একটা বেড়াল চলে গেছে, আরেকটা আছে। আর একটা সাদা বেড়াল আছে, ওটা মেয়ে বেড়াল, বাচ্চা দিয়েছে আরও। আর এখানে তারপর আমার শাশুড়ি চলে এসেছে সুপুরি কাটতে। আর এখানে ঠাকুমার নাতনির কথোপকথন তোমরা শোনো।
ঠিক আছে, হয়ে গেছে, করে উঠো। সোনামণি,
তুমি তুমি পাখানাটা ফেলে দেবে? তুমি ওটাও না।
তুমি উঠাও না একটু, আমি তো কাজ করছি, তুমি তো।
দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। কমপ্লিট করে লাভ নেই, একটু পরে আবার যা তাই হয়ে যাবে। আর ওই দেখো আমার মেয়ে কী করছে, এখানে বসে বসে খেলতে বলেছি, দেখো খেলনাবাটিগুলো সাজিয়েছে। আর এদিকে জামা কাপড় ধুয়েছি, রোদ দেওয়া হয়ে গেছে। এখানে কোল বালিশ দুটো রোদে দিয়েছি। কালকে আমার মেয়ে হিসি করেছিল, ভিজে গেছে। গা ঘুরতে গেছিলাম, ব্যাগটা ধুয়ে দিয়েছি। দেখো সাদা ফুলের গাছ, ফুল ফুটেছে। আর এটা কামরাঙা গাছ, আমাদের সামনে একটা আছে আর এটা পেছনে। আর এই দেখো গাছ হয়েছে, গাঁদা ফুলের গাছ, আমার শাশুড়ি ডাল লাগিয়েছে। আমি বিছন ছিটিয়েছি, দেখি হয় নাকি। এই যে টগর ফুলের গাছ। আর ওই দেখো আমাদের বাগান, দেখেছো? বাগানে সব রকমেরই গাছ আছে, তোমাদেরকে একদিন দেখাবো। আর এই দেখো জলপাই গাছ, জলপাই হয়েছে ছোট ছোট। সামনে বার জলপাই হয়েছিল না, বৃষ্টিতে সব ঝরে গেছিল। বৃষ্টিতে না, হয়তো প্রচণ্ড খরা হয়েছিল তার জন্য। আর এই যে দেখো, এগুলো কিন্তু সুপারি গাছ। তোমাদের সঙ্গে বাগানের একটা ভিডিও শেয়ার করব একদিন, দেখেছো? আর ওখানে কারির পালা, গরু খায়। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.